কেমন ভালোবাসছে আমার নবী। আবার নবী আবু বকর যখন মক্কার মধ্যে, তখনও ইসলাম গ্রহণ করে নাই। আমার নবী ইসলামের দাওয়াত দে, কালেমার দাওয়াত দে। বন্ধু, মক্কার কিছু দুষ্ট লোক, দুষ্ট যুবকেরা একত্রিত হইয়া আবু বকরের কাছে বিচার দিতেছে, এ আবু বকর, ও আবু বকর, মক্কার জমিনে আপনি বড় গণ্যমান্য একজন লোক, আপনি একজন শিক্ষিত লোক, আপনি একজন মুরব্বী লোক। আবু বকর, আপনার কাছে একটা বিচার দেই, ওই যে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, ওই মুহাম্মদকে নাকি আমার আল্লাহ নবী বানাই পাঠাইছে, আমার আল্লাহ নাকি নবুয়ত দান করছে। এ আবু বকর, আপনি তো তার সঙ্গে উঠা বসা করেন, ভালো একটা সম্পর্ক, আপনি তাকে একটু সতর্ক করে দিবেন। ও আবু বকর, মক্কার জমিনে কত ধনী ধনী ব্যক্তিবর্গ আছে, আমার আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে নবী না বানাইয়া এই আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে নাকি নবী বানাইছে, আপনি তাকে একটু সতর্ক করে দিবেন। আবু বকর তো কোনো বাবা ইসলাম গ্রহণ করে নাই, একটা ধমক দিয়া যুবকদেরকে চুপ করে দূর দিয়া আমার নবীর দরবারে গিয়ে হাজির হয়ে যায়। ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও নবী গো, ও নবী, আমি একটা কথা জানার জন্য আপনার দরবারে আসলাম। ইয়া রাসূলুল্লাহ নবী গো, রাস্তার মধ্যে একদল যুবক আমার কাছে একটা নালিশ করেছে, আপনি নাকি দুনিয়ার জমিনে শেষ নবী হিসেবে আসছেন। ও নবীজি, এই কথাটা তারা আমার কাছে বিচারে দিয়েছে। আমার নবী ডাক দিয়ে কয়, আবু বকর, তুমি সঠিক শুনেছো, সঠিক শুনেছো। আবু বকর কই, আপনি যে নবী প্রমাণ আসেনি? আল্লাহু আকবার কোন। আমার নবী কয়, আবু বকর, আমি তোমার কাছে আমি মুহাম্মদ যে নবী, এর প্রমাণ আর আগেই তোমারে দিয়া দেছি। জুড়ে জুড়ে কন্যা সুবহানাল্লাহ। আবু বকর কই, নবী গো, কেমনে কেমনে কিভাবে? আমার নবী কই, আবু বকর স্মরণ করো ওই সময়ের কথা, যখন তুমি সিরিয়ার মধ্যে আজ থেকে 10 বছর পূর্বে ব্যবসার জন্য গিয়েছিলা। আবু বকর, ওই সময় সিরিয়ার জমিনে রাতের বেলা যখন তুমি ঘুমাইতে যাইলা, ওই ঘুমের মধ্যে কোনো স্বপ্ন দেখছিলা? আল্লাহু আকবার কোন, আরো জোরে কোন আল্লাহু আকবার। আবু বকর ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই সিরিয়ার জমিনে যখন আজ থেকে 10 বছর পূর্বে আমি ব্যবসার জন্য গিয়েছিলাম, আমি যখন রাত্রিবেলা সমস্ত দিন ব্যবসা করে ক্লান্ত হয়ে যাই, রাত্রিবেলা যখন বিছানার মধ্যে ঘুমাই যায়, আমি আবু বকর স্বপ্ন দেখি আকাশের মধ্যে একটা চন্দ্র উদিত হয়েছে, ওই চন্দ্রটা টুকরা টুকরা হইয়া মক্কার জমিনের মধ্যে ছড়িয়ে ছিটে গেছে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওই চন্দ্রের টুকরাগুলা এক একটা টুকরা এক একটা মক্কার ঘরের মধ্যে প্রবেশ করেছে। নবীজি, তারপর আমি বিচলিত হইয়া আমার ঘুম ভেঙে গেল, স্বপ্ন ভেঙে গেল। আবার একটু পরে আমি ঘুমাইলাম। ঘুমানোর পরে আমি আবু বকর আবার স্বপ্ন দেখতে পারলাম। আবু বকর কই নবী গো, আমি ঘুমাই গেলাম। দ্বিতীয়বার যখন ঘুমাইলাম, আমি আবু বকর দেখলাম গো ওই চাঁদটা আকাশের মধ্যে আবার উদিত হয়েছে। আল্লাহু আকবার কোন। ওই চাঁদটা আবার জমিনের মধ্যে টুকরা টুকরা যেই চাঁদটা ছিল ওই চাঁদটা একত্রিত হইয়া সমস্ত চাঁদটা আমি আবু বকরের ঘরের মধ্যে ঢুকে গেছে। জুড়ে জুড়ে কন্যা সুবহানাল্লাহ। আমি ঘুম থেকে জাগ্রত হইয়া আমি সিরিয়াবাসীদেরকে বলতে লাগলাম, ও সিরিয়াবাসীরা শুনো শুনো, আজকে রজনীতে আমি আবু বকর যখন ঘুমাইলাম, ঘুমের ঘরে আমি এই স্বপ্নটা দেখলাম, তোমাদের সিরিয়ার মধ্যে এমন কোন যাজক আছেনি, এমন কোন পাদ্রী আছেনি, এমন কোন সেন্ট আছেনি যাদের কাছে গেলে আমার স্বপ্নের সঠিক ব্যাখ্যা পাবো। সিরিয়াবাসীরা বলে, এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে মরুভূমির বুক দিয়ে সামনে চলে যাও, ওই পাহাড়ের মধ্যে একটা গোর পাইবা, ওই গোরের মধ্যে একজন যাজক পাইবা, ওই যাজকের কাছে গেলে তুমি তোমার স্বপ্নের ব্যাখ্যা পাইবা। আল্লাহু আকবার। আবু বকর নবী জিজ্ঞেস করে, তারপর আবু বকর কি করছ? আবু বকর কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আবু বকর তখন এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে সামনে চলে গেলাম, দরজার মধ্যে গিয়ে করাঘাত করলাম। ওই লোকটা আমার চেহারা দেখে নাই, না দেখা দরজার উপাস থেকে ডাক দিয়ে কই, আবু বকর তুমি বুঝি আমার দরবারে আসছো? জুড়ে জুড়ে বলা যাবে কি সুবহানাল্লাহ। আবু বকর অবাক হইয়া বলে, ও বন্ধু, আপনি কো আমাকে দেখেন নাই, কিভাবে আমার নাম বললেন? এই লোকটা ডাক দিয়ে কই, আবু বকর রে, আমি শুধু তোমার নামই না, তুমি মক্কা থেকে সিরিয়ার মধ্যে এসেছো ব্যবসার কাজে। ও আবু বকর, তোমার ভাগ্য বড় ভালো রে, তুমি হইবা শেষ নবী রহমাতুল লিল আলামিনের সাহাবী, তুমি সর্বক্ষণ আমার নবীর সফর সঙ্গী হইবা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
কত ভালোবাসছেন আবু বকর নবীরে। এই ঘটনা বর্ণনা করার পরে আবু বকর যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, ওই যুবক গুলারে পায়, যুবক গুলারে বলতেছে, ও যুবক সাবধান, আর যদি কোনোদিন এই মোহাম্মদের নাম নিয়ে কটূক্তি করো তাহলে তোমাদের পিঠের চামড়া রাখবো না, কারণ আজকের পর থেকে আমি আবু বকর কালমা পড়ে মুসলমান হয়ে গেছি। জুড়ে জুড়ে কন্যা সুবহানাল্লাহ। আমি আবু বকর এই মুহূর্তে তোমাদেরকে কালেমার দাওয়াত দিতেছি, তোমরা ইসলাম গ্রহণ করো। যখন এই দাওয়াত দিল আবু বকর দৌড়াচ্ছে, লম্বা ঘটনা। এই মার খাইলেন ইসলামে, প্রথম মায়ের ইসলামের জন্য হযরত আবু বকর। হুশ ফিরে না ফিরে না, 3 দিন পর ওনার হুশ ফিরলেন। হুশ ফিরার পরে মা পাশে বসা, মাকে ডাকে না কেউ, আমরা কারে ডাকি? প্রিয়জনকে সবার আগে ডাকি না? মাকে ডাকে না, বাবাকে ডাকে না, ভাইকে ডাকে না, বোনকে ডাকে না, সবার আগে বলে মা গো, নবী রহমাতাল লিল আলামিন কোথায়? আল্লাহু আকবার কোন। মা ডাক দিয়ে কয়, আবু বকর, নবী রহমাতাল লিল আলামিন কি জাদু তোমারে করছে, আমি মা 10 মাস 10 দিন তোমারে গর্ভের মধ্যে ধারণ করলাম, আমি মার খবর তুমি আগে নিলা না, তুমি আবু বকর ওই মক্কার মুহাম্মদের খবর নিলা। আল্লাহু আকবার কোন। আবু বকর কই, মা গো, আমি নবীর প্রেমে মজে গেছি, আমি নবীর প্রেম অন্তরে ধারণ করেছি, আমার জীবনের চাইতে নবীকে বেশি ভালোবাসি, ওই জন্য বাবা নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। যেদিন দিদার হবে আপনার, সেদিন ঈদ হবে আমার, এ অদম দিবার ডানা, আর দূরে থাকিও না হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। একটা জবান বন্ধ রাখবেন না, আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আর একটু উচ্চ সুরে মায়ার সুরে বলুন ইয়া রাসূলুল্লাহ। জীবন দিয়েছে কে? মরণের মালিক কে? হায়াতের মালিক কে? এই জমিনের মালিক কে? আমার আল্লাহকে যদি জিজ্ঞেস করেন, ও রব্বুল আলামিন, কেন জীবন দিলা, কেন মরণ দিলা? আমার রব্বুল আলামিন কয়, লিয়াবলুয়াকুম, আমি আল্লাহ জীবন দিয়েছি তোমাদেরকে পরীক্ষা করার জন্য। আবার যদি প্রশ্ন করেন আল্লাহ কিসের পরীক্ষা, কিসের পরীক্ষা? আমার আল্লাহ উত্তরে কয়, আইয়ুকুম আহসানু আমালা। আমার আল্লাহ কই বান্দারা রে, ওই পরীক্ষাটা হলো সুন্দর আমলের। কি আমলের? আমার আল্লাহ বলে নাই আকসারু আমালা, আমার আল্লাহ বলেছেন আইয়ুকুম আহসানু আমালা। আমার আল্লাহ বলে নাই বেশি আমল, আমার আল্লাহ বলেছে সুন্দর আমল। বন্ধুরে, আজকে এই জমিনে, বাংলার জমিনে জমিনে দেখবেন যারা অনেক মানুষ আছে নামাজ পড়তে পড়তে বাবা কপালে একটা খড় পড়ছে কি পড়ছে না? এ বন্ধু, আমার মতো জুব্বা পাগড়ি, হাতের মধ্যে তসবিহ আছে নাকি নাই? বন্ধু, এত পরিমাণ আমল করে আবার ওজনেও কম দেয়, আছে নাকি নাই? বাবা এত পরিমাণ আমল করে রে, আমরা সুন্নিদের সেই পরিমাণ আমল নাই, কিন্তু তাদের আমলের মধ্যে আমার নবীর প্রেম নাই, আমার নবীর মহব্বত নাই, আহলে বায়াতের প্রেম নাই, আমার আল্লাহ ওলি আল্লাহদের প্রেম নাই। আমার নবীজি কয়, যেই আমলের মধ্যে আমি নবীর প্রেম নাই, আমি নবীর দরুদ নাই, আমি নবীর ভালোবাসা নাই, আমি নবীর সুন্নত নাই, আমি নবীর তরিকা নাই, আমার আহলে বায়াতের তরিকা নাই, সাহাবাদের তরিকা নাই, এই আমল যদি পাহাড় পরিমাণ হইবে, আর একটা ছোট মানুষ, একটা মুচি মানুষ, একটা মনি কামলা মানুষ, সে যদি খাস নিয়তে খাস দিলে, আমি মদিনাওয়ালার প্রেম ভালোবাসা অন্তর লইয়া আমার আল্লাহরে একবার ডাক দে, ওই ব্যক্তি যিনি নবীর প্রেম ভালোবাসা ছাড়া হাজার বার ডাক দিয়েছে, ওই একবার ডাকটা হাজার বার ডাকের চাইতে উত্তম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই জন্য বাবা আমার আল্লাহ বলেছেন আইয়ুকুম আহসানু আমালা, আমল করো সুন্দর আমল। কি আমল?
সুন্দর আমল।
যে আমলের মধ্যে কোনো চুরি থাকবে না, যে আমলে কোনো বাটপারি থাকবে না। কথা কন না। আজকে যে রাত মেরাজের রাত, এ সম্পর্কে হুজুর আসতেছেন, আলোচনা করবেন। আমাকে বলছে জীবন মরণ নিয়ে আলোচনা করার জন্য। আমি এইটুকু বলি, আজকে যে রাত মেরাজের রাত, এই মেরাজের রাতটা সাধারণ নাকি অসাধারণ? আরো জোরে কন না। এই মেরাজের রাতে এশারের ফরজের পরে আর ফজরের ফরজের আগে আর কোনো ফরজ ইবাদত আসেনি বাবা? কথা কোন, আর কোনো ফরজ ইবাদত আছে? যেটা আছে ইবাদত সেটা হলো নফল। সেটা কি? নফল। আমরা এটা মানি, আমরা এটা করি। আবার একদল মুসলমান আমার মতো আছে, টুপি আছে, জুব্বা আছে, পাগড়ি আছে, তারা এই রাতে মসজিদের মধ্যে তালা ঝোলায়। কি ঝোলায়? তালা ঝোলায় আছে নাকি নাই? তারা বলে মেরাজ আবার কি? নবীর মেরাজকেই তারা অস্বীকার করে, এমন আছে নাকি নাই? আমার পূর্বে হুজুর এই কথাটা বলেছে। যদিও তারা মেরাজের আলোচনা করে মূল আলোচনার মধ্যে যায় না, কখনো তাদের মুখ থেকে মেরাজের মূল আলোচনা শোনা যায় না। ওই জন্য বাবা আমার নবীর সম্মানকে বুলন্দ করতে হবে, আমার নবীর সম্মানকে খাটো করা যাবে না। আমার রব্বুল আলামিন বলেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহু আকবার।
আমার রব্বুল আলামিন কয়, বান্দারা রে, ইজ্জতের মালিকও আমি, বেইজ্জতের মালিকও আমি। আল্লাহ যারে পছন্দ করি রে তার ইজ্জত আমি বুলন্দ করে দেই, বাড়াই দেই। আর আমি আল্লাহ যাকে পছন্দ করি না, ইচ্ছে করি না, তার সম্মান আমি কমাই দেই, বেইজ্জতি করি। বন্ধু, আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিনের ইজ্জত বাড়াই দিছে কে? আমার আল্লাহ যার ইজ্জত বাড়াই দিছে, যত কিছুই করি না কেন বিন্দু মাত্র ইজ্জত কমাইবার ক্ষমতা আসেনি। বাবা আদম হতে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসছে, গেছে, আসবে, সবাই একত্রিত হয়ে যদি নবীর শান মান কমানোর চেষ্টা করে সম্ভব? কখনো সম্ভব না। নবীর শান মান বুলন্দ করে দিয়েছেন কে? আমার আল্লাহ বলেন, যারা নবীর শান গাবে, নবীর প্রেম অন্তরে লালন করবে, তাদের শান, তাদের মান, তাদের ইজ্জত বাড়িয়ে দিবে কে? আমার নবীকে ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? কেমন মহব্বত করবেন? হাদিস শরীফের মধ্যে আসছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী দু জাহানের বাদশা নবী রহমাতুল লিল আলামিন নবী নূরুন আলা নূর নবী ডাক দিয়ে কয়, উম্মতেরা রে, ও আমার সাহাবীরা, আমি নবীকে এমন ভাবে ভালোবাসবা, কেমন ভাবে ভালোবাসবা জানোনি? দুনিয়ার জমিনে সবচাইতে বেশি তোমার পিতা মাতা, তোমার ছেলে সন্তান, তোমার আত্মীয় স্বজন, এক কথায় আসমানের নিচে জমিনের উপরে তোমার আপন ধন সম্পদ যা কিছু আছে সকলের চাইতে বেশি আমি রাসূলকে মহব্বত করতে হবে, আমি রাসূলকে ভালোবাসতে হবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন বাবা আমাদের ভালোবাসার দিকে যাই, আমরা কি রাসূলকে এইরকম ভাবে ভালোবাসতে পেরেছি? এ বন্ধুরে, একদিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর দরবারে হাজির হয়ে ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আমি উমর আপনাকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি, কিন্তু ও নবীজি, আমি দুনিয়ার সকল সব কিছুর চাইতে আপনাকে ভালোবাসি, কিন্তু আমি উমরের জানের চাইতেও বেশি না। আমার নবী কই না, হবে না, হবে নি, হবে না। উমর কই, নবী তাহলে কিভাবে ভালোবাসতে হবে? আমার নবী ডাক দিয়ে কই, উমর, যতক্ষণ পর্যন্ত আমি নবীরে তোমার নিজের জানের চাইতে বেশি ভালোবাসতে না পারছো রে, ততক্ষণ পর্যন্ত আমি নবীর ভালোবাসা পূর্ণ হবে না, তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। উমর ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই আল্লাহর কসম যে আল্লাহর হাতে আমার জীবন মরণ, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি উমর এই মুহূর্তে ঘোষণা করলাম, আমার জীবনের চাইতে আপনি নবীরে বেশি ভালোবাসি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই বাবা ভালোবেসেছে আবু বকর, ভালোবেসেছে হযরত উমর, ভালোবেসেছে উমর, ভালোবেসেছে উসমান আলী। এ বাবা আবু বকর কেমন ভালোবাসছে আমার নবী। আবু নবী আবু বকর যখন মক্কার মধ্যে তখনও ইসলাম গ্রহণ করে নাই, আমার নবী ইসলামের দাওয়াত দে, কালেমার দাওয়াত দে। বন্ধু, মক্কার কিছু দুষ্ট লোক, দুষ্ট যুবকেরা একত্রিত হইয়া আবু বকরের কাছে বিচার দিতেছে, এ আবু বকর, ও আবু বকর, মক্কার জমিনে আপনি বড় গণ্যমান্য একজন লোক, আপনি একজন শিক্ষিত লোক, আপনি একজন মুরব্বী লোক। আবু বকর, আপনার কাছে একটা বিচার দেই, ওই যে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, ওই মুহাম্মদকে নাকি আমার আল্লাহ নবী বানাই পাঠাইছে, আমার আল্লাহ নাকি নবুয়ত দান করছে। এ আবু বকর, আপনি তো তার সঙ্গে উঠা বসা করেন, ভালো একটা সম্পর্ক, আপনি তাকে একটু সতর্ক করে দিবেন। ও আবু বকর, মক্কার জমিনে কত ধনী ধনী ব্যক্তিবর্গ আছে, আমার আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে নবী না বানাইয়া এই আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে নাকি নবী বানাইছে, আপনি তাকে একটু সতর্ক করে দিবেন। আবু বকর তো কোনো বাবা ইসলাম গ্রহণ করে নাই, একটা ধমক দিয়া যুবকদেরকে চুপ করে দূর দিয়া আমার নবীর দরবারে গিয়ে হাজির হয়ে যায়। ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও নবী গো, ও নবী, আমি একটা কথা জানার জন্য আপনার দরবারে আসলাম। ইয়া রাসূলুল্লাহ নবী গো, রাস্তার মধ্যে একদল যুবক আমার কাছে একটা নালিশ করেছে, আপনি নাকি দুনিয়ার জমিনে শেষ নবী হিসেবে আসছেন। ও নবীজি, এই কথাটা তারা আমার কাছে বিচারে দিয়েছে। আমার নবী ডাক দিয়ে কয়, আবু বকর, তুমি সঠিক শুনেছো, সঠিক শুনেছো। আবু বকর কই, আপনি যে নবী প্রমাণ আছেনি? আল্লাহু আকবার কোন। আমার নবী কয়, আবু বকর, আমি তোমার কাছে আমি মুহাম্মদ যে নবী, এর প্রমাণ আর আগেই তোমারে দিয়া দেছি। জুড়ে জুড়ে কন্যা সুবহানাল্লাহ।
আবু বকর কই, নবী গো কেমনে কেমনে কিভাবে? আমার নবী কই, আবু বকর স্মরণ করো ওই সময়ের কথা যখন তুমি সিরিয়ার মধ্যে আজ থেকে 10 বছর পূর্বে ব্যবসার জন্য গিয়েছিলা। আবু বকর, ওই সময় সিরিয়ার জমিনে রাতের বেলা যখন তুমি ঘুমাইতে যাইলা, ওই ঘুমের মধ্যে কোনো স্বপ্ন দেখছিলা? আল্লাহু আকবার কোন, আরো জোরে কোন আল্লাহু আকবার। আবু বকর ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই সিরিয়ার জমিনে যখন আজ থেকে 10 বছর পূর্বে আমি ব্যবসার জন্য গিয়েছিলাম, আমি যখন রাত্রিবেলা সমস্ত দিন ব্যবসা করে ক্লান্ত হয়ে যাই, রাত্রিবেলা যখন বিছানার মধ্যে ঘুমাই যায়, আমি আবু বকর স্বপ্ন দেখি আকাশের মধ্যে একটা চন্দ্র উদিত হয়েছে। ওই চন্দ্রটা টুকরা টুকরা হইয়া মক্কার জমিনের মধ্যে ছড়িয়ে ছিটে গেছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই চন্দ্রের টুকরাগুলা এক একটা টুকরা এক একটা মক্কার ঘরের মধ্যে প্রবেশ করেছে। নবীজি, তারপর আমি বিচলিত হইয়া আমার ঘুম ভেঙে গেল, স্বপ্ন ভেঙে গেল। আবার একটু পরে আমি ঘুমাইলাম, ঘুমানোর পরে আমি আবু বকর আবার স্বপ্ন দেখতে পারলাম। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মুফতি বাহাউদ্দিন মুরাদি আল খানদানি সাহেবের আগমন, খানদানি সাহেবের আগমন। এই মাহফিলের পক্ষ থেকে, এই মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর। গভীর মনোযোগ বাবা আমার বন্ধুবর কারি মুফতি বাহাউদ্দিন মুরাদি আল খানদানি চলে এসেছে। আলোচনা শেষ করতে যাইতে পারবো না হয়তোবা, একটু বলে দেই। আবু বকর কই, নবী গো আমি ঘুমাই গেলাম। দ্বিতীয়বার যখন ঘুমাইলাম আমি আবু বকর দেখলাম গো ওই চারটা আকাশের মধ্যে আবার উদিত হয়েছে। আল্লাহু আকবার কোন। ওই চারটা আবার জমিনের মধ্যে টুকরা টুকরা যেই চারটা ছিল ওই চারটা একত্রিত হইয়া সমস্ত চারটা আমি আবু বকরের ঘরের মধ্যে ঢুকে গেছে। জুড়ে জুড়ে কন্যা সুবহানাল্লাহ। আমি ঘুম থেকে জাগ্রত হইয়া আমি সিরিয়াবাসীদেরকে বলতে লাগলাম, ও সিরিয়াবাসীরা শুনো শুনো, আজকে রজনীতে আমি আবু বকর যখন ঘুমাইলাম, ঘুমের ঘরে আমি এই স্বপ্নটা দেখলাম, তোমাদের সিরিয়ার মধ্যে এমন কোন যাজক আছেনি, এমন কোন পাদ্রী আছেনি, এমন কোন সেন্ট আছেনি যাদের কাছে গেলে আমার স্বপ্নের সঠিক ব্যাখ্যা পাবো। সিরিয়াবাসীরা বলে, এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে মরুভূমির বুক দিয়ে সামনে চলে যাও, ওই পাহাড়ের মধ্যে একটা গোর পাইবা, ওই গোরের মধ্যে একজন যাজক পাইবা, ওই যাজকের কাছে গেলে তুমি তোমার স্বপ্নের ব্যাখ্যা পাইবা। আল্লাহু আকবার।
আবু বকর নবী জিজ্ঞেস করে, তারপর আবু বকর কি করছ? আবু বকর কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আবু বকর তখন এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে সামনে চলে গেলাম, দরজার মধ্যে গিয়ে করাঘাত করলাম। ওই লোকটা আমার চেহারা দেখে নাই, না দেখা দরজার উপাস থেকে ডাক দিয়ে কই, আবু বকর তুমি বুঝি আমার দরবারে আসছো? জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আবু বকর অবাক হইয়া বলে, ও বন্ধু, আপনি তো আমাকে দেখেন নাই, কিভাবে আমার নাম বললেন? এই লোকটা ডাক দিয়ে কই, আবু বকর রে, আমি শুধু তোমার নামই না, তুমি মক্কা থেকে সিরিয়ার মধ্যে এসেছো ব্যবসার কাজে। ও আবু বকর, তোমার ভাগ্য বড় ভালো রে, তুমি হইবা শেষ নবী রহমাতুল্লিল আলামিনের সাহাবী, তুমি সর্বক্ষণ আমার নবীর সফর সঙ্গী হইবা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কত ভালোবাসছেন আবু বকর নবীরে। এই ঘটনা বর্ণনা করার পরে আবু বকর যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, ওই যুবকগুলারে পায়, যুবকগুলারে বলতেছে, ও যুবক সাবধান, আর যদি কোনোদিন এই মোহাম্মদের নাম নিয়ে কটূক্তি করো তাহলে তোমাদের পিঠের চামড়া রাখবো না, কারণ আজকের পর থেকে আমি আবু বকর কালমা পড়ে মুসলমান হয়ে গেছি। জুড়ে জুড়ে কন্যা সুবহানাল্লাহ। আমি আবু বকর এই মুহূর্তে তোমাদেরকে কালেমার দাওয়াত দিতেছি, তোমরা ইসলাম গ্রহণ করো। যখন এই দাওয়াত দিল আবু বকর দৌড়াচ্ছে, লম্বা ঘটনা। এই মার খাইলেন ইসলামে, প্রথম মায়ের ইসলামের জন্য হযরত আবু বকর। হুশ ফিরে না ফিরে না, 3 দিন পর ওনার হুশ ফিরলেন। হুশ ফিরার পরে মা পাশে বসা, মাকে ডাকে না, কেউ আমরা কারে ডাকি, প্রিয়জনদের সবার আগে ডাকি না, মাকে ডাকে না, বাবাকে ডাকে না, ভাইকে ডাকে না, বোনকে ডাকে না, সবার আগে বলে মা গো, নবী রহমাতাল লিল আলামিন কোথায়? আল্লাহু আকবার কোন। মা ডাক দিয়ে কয়, আবু বকর, নবী রহমাতাল লিল আলামিন কি জাদু তোমারে করছে, আমি মা 10 মাস 10 দিন তোমার গর্ভের মধ্যে ধারণ করলাম, আমি মার খবর তুমি আগে নিলা না, তুমি আবু বকর ওই মক্কার মুহাম্মদের খবর নিলা। আল্লাহু আকবার কোন। আবু বকর কই, মা গো, আমি নবীর প্রেমে মজে গেছি, আমি নবীর প্রেম অন্তরে ধারণ করেছি, আমার জীবনের চাইতে নবীকে বেশি ভালোবাসি। ওই জন্য বাবা নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? এই ভালোবাসা প্রেম অন্তরে নিয়ে, আহলে বায়াতের প্রেম ভালোবাসা অন্তরে নিয়ে, ওলি আল্লাহর প্রেম ভালোবাসা অন্তরে নিয়ে আমরা যদি আমাদের জিন্দেগি কাটাইতে পারি, দুনিয়ার জীবন আমাদের সফল, আখিরাতের জীবন আমাদের সফল। আখিরাতের জীবন আমরা সফল করতে চাই কি চাই না? দুইটা হাত তুলে বলুন, চাই কি চাই না? যদি দুইটা জীবন আমরা সফল করতে চাই, নবীর ভালোবাসার প্রয়োজন আছে নাকি নাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, সকলে বলুন আমিন। আজকের এই মাহফিলকে কবুল করুক, সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।